নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামী তিন মাস এপ্রিল, মে এবং জুন দু হাজার পঁচিশ সালের সবথেকে গুরুত্বপূর্ণ যে মাস এপ্রিল, মে এবং জুন। এই এপ্রিল মাস, মে মাস এবং জুন মাসে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কেন বলছি দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ তিনটি মাস এপ্রিল, মে এবং জুন? তার কারণ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা এক মিনিটে শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করলেই মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির অশুভ প্রভাব শেষ হয়ে যাবে। সাড়ে সাত বছরের যে অসহ্য একটা সময়, কষ্টকর সময়, সেই কষ্টকর সময় মকর রাশির জাতক জাতিকাদের জীবন থেকে চলে যাচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। শনিদেব রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে শনিদেব আগামী আড়াই বছর অবস্থান করে থাকবেন। দ্বিতীয়, দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন। তৃতীয় এবং চতুর্থ রাহু কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু কেতু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করে থাকেন। তাহলে দর্শক বন্ধু বুঝতেই পারছেন এপ্রিল, মে এবং জুন কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোন কোন দিক থেকে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে সুপরিবর্তন আসবে, আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শুনতে থাকুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব এপ্রিল মাসে গ্রহের ট্রানজিট কি থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে। তৃতীয়ভাবে রয়েছে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহুর অবস্থান এপ্রিল মাসে। পঞ্চমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, ষষ্ঠভাবে সেনাপতি মঙ্গলের অবস্থান এবং নবমভাবে কেতুর অবস্থান রয়েছে এপ্রিল মাসে। মঙ্গল ফিফথ এপ্রিল ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করে যাবে। এপ্রিল মাস, মে মাস এবং জুন মাসে এই তিন মাসে মঙ্গল কর্কট রাশিতেই অবস্থান করে থাকবেন, যদিও মঙ্গল নিচস্থ থাকবে।
একটু আগেই বললাম মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভ খবর, শনির সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে। তো প্রথমে জেনে নেব শরীর স্বাস্থ্য কেমন থাকবে আগামী তিন মাস। আঠেরোই মে পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। শনি রাহু শ্রাপিত দোষ তৈরি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই সময় কমে যাবে, অর্থাৎ ইমিউনিটি সিস্টেম একটু ডাউন হয়ে যাবে। সর্দি কাশি, ঠান্ডা লেগে যাওয়া, লু লেগে যাওয়া, এই সময় কিন্তু গরম থাকবে, গরমের মধ্যে পেট খারাপ হওয়া, যতটা পারবেন তেল মশলা জাতীয় খাবার এই আগামী তিন মাস একটু কম খাবার চেষ্টা করবেন। Allergy, infection, indigestion, food poison এগুলো কিন্তু হবে আগামী তিন মাসের মধ্যে। এর থেকে বিশেষ কিছু শরীর স্বাস্থ্য হওয়ার কিন্তু আর কোনো সম্ভাবনা নেই। এই জায়গাগুলোতে একটু বিশেষভাবে সতর্ক থাকবেন, তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন, ব্যাস এটুকুই। এরপর আসবো শিক্ষার্থী যারা রয়েছেন তাদের বিদ্যাভাব কতটা শুভ হচ্ছে। পনেরোই মে পর্যন্ত পড়াশোনা বেশ ভালো হবে, জ্ঞান বিদ্যা বুদ্ধি এগুলো সবই কিন্তু ঠিক থাকবে বিদ্যার্থীদের। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই জুন এই টাইম পিরিয়ডটা পড়াশোনার জন্য অত্যন্ত শুভ সময়, অত্যন্ত ভালো হতে চলেছে এই সময়টাতে পড়াশোনা যারা শিক্ষার্থী রয়েছেন। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই জুন এই সময়ের মধ্যে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, হয়তো আপনাদের কোনো গভর্নমেন্ট এক্সাম রয়েছে বা সেমিস্টারের কোনো পরীক্ষা রয়েছে বা কলেজে কোনো পরীক্ষা রয়েছে বা টিউশনে কোনো পরীক্ষা রয়েছে, যে কোনো পরীক্ষা এই সময়টায় যদি হয়ে থাকে তাহলে এই সময় পরীক্ষা কিন্তু বেশ ভালো হবে, রেজাল্টটাও কিন্তু ভালো হবে। পড়াশোনা নিয়ে কোনো কথা হবে না, পড়াশোনা কিন্তু আগামী তিন মাস ভালো হচ্ছে। আর যে টাইম পিরিয়ডটা বললাম সেই টাইম পিরিয়ডটাতে পড়াশোনা আরও ভালো হবে, বিদ্যার্থীরা মনোযোগের সঙ্গে আগ্রহের সঙ্গে পড়াশোনা করতে পারবেন। যারা প্রেম করছেন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা, তাদের আগামী তিন মাস কেমন যাবে চলুন জেনে নিই। শুক্রের সঙ্গে রাহু অবস্থান করছে কোথায়? তৃতীয়ভাবে। এপ্রিল এবং জুন মাস প্রেম ভালোবাসার জন্য কিন্তু একদম ঠিক রয়েছে। ফার্স্ট মে থেকে সেভেন্টিন্থ মে এই সময়টাতে সতর্ক থাকতে হবে, প্রেমিক প্রেমিকাদের সতর্ক থাকতে হবে। দুজনের মধ্যে এই সময় কোনো রকম যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কারোর হয়তো ব্রেকআপ হয়েছে, কমিউনিকেশন গ্যাপ হয়েছে, জুন মাসে কিন্তু সেই রিলেশন আবার কামব্যাক করতে পারে। বন্ধুত্বের কোনো সম্পর্ক থেকে প্রেমজ সম্পর্কে পরিণতি লাভ করতে পারে, কোনো নতুন সম্পর্ক তৈরি হতে পারে। জুন মাসে নতুন সম্পর্ক তৈরি হবে, গোচর কিন্তু তাই দেখাচ্ছে। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন রয়েছে তার উপরও কিন্তু নির্ভর করছে আপনাদের প্রেম ভাগ্য। গোচরে প্রেমের ভাগ্য অত্যন্ত শুভ রয়েছে, অত্যন্ত পজিটিভ রয়েছে। ফিলিংস, অ্যাটাচমেন্ট, রোম্যান্স এগুলো সবই কিন্তু থাকবে, পজিটিভ দেখাচ্ছে প্রেম ভাগ্য আগামী তিন মাস। যারা ইতিমধ্যেই প্রেম করছেন, জুন মাসে দেখবেন প্রেমজ সম্পর্কের মধ্যে আরও পজিটিভিটি বাড়বে, ফিলিংস, রোম্যান্স আরও বৃদ্ধি পাবে। এরপর আসবো বিবাহিত জীবন আগামী তিন মাস কেমন যাবে। ফিফথ এপ্রিল থেকে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে রাগ জেদের প্রবণতা কিন্তু একটু বেড়ে যাবে। এপ্রিল, মে এবং জুন মাস ভালো রয়েছে বিবাহিত জীবন, খুব খারাপ কিন্তু বলছি না, ভালোই রয়েছে, বেশ ভালো যাবে। তবে ডোমিনেট করার মতো আচরণ আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে কিন্তু থাকবে। এর কারণটা কি? এর কারণ হলো মঙ্গল নিচস্থ থাকলেও মঙ্গলের মধ্যে যে অ্যাগ্রেসিভনেস নেচার, নেতৃত্বদানের ক্ষমতা, মঙ্গলের মধ্যে কি রয়েছে? রাগ জেদের প্রবণতা। মঙ্গল ফায়ারি প্ল্যানেট, অর্থাৎ অগ্নিকারক গ্রহ, তো সেই মঙ্গলের এনার্জি আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যেও কিন্তু থাকবে। সেই কারণেই বললাম যে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে একটু অ্যাগ্রেসিভনেস, আপনাকে ডোমিনেট করার একটা চেষ্টা, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড যা কিছু সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত আপনার উপরে জোর করে চাপিয়ে দেওয়া, এই রকম স্বভাব কিন্তু আপনি দেখতে পাবেন আগামী তিন মাসের মধ্যে। ঋণ, রোগ এবং শত্রুতার সমস্যা যারা ভুগছেন, যারা প্রচুর ঋণের জালে জড়িয়ে পড়েছেন, প্রচুর শত্রুতা হয়ে গেছে, শত্রুতার সমস্যায় ভুগছেন, পারিবারিক শত্রুতা, কর্মক্ষেত্রে শত্রুতা, সেই শত্রুতাগুলো কিন্তু কাটতে চলেছে, মিটতে চলেছে শত্রুতার সমস্যা। যারা কোর্ট কেসের সমস্যায় ফেসে রয়েছেন, ডিভোর্স কেস চলছে, এই কোর্ট কেস সংক্রান্ত সমস্যাগুলো কিন্তু মিটতে চলেছে আগামী দিনে। শনিদেব রাশি পরিবর্তন করলেই এই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। সাড়ে সাতি শেষ হতে দিন, উনত্রিশে মার্চ সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে। আর্থিকভাবে যারা বিপর্যস্ত রয়েছেন, আর্থিকভাবেও কিন্তু ধীরে ধীরে সুরক্ষা লাভ করতে পারবেন। বেশি করে কারা ভুগেছেন বলুন তো? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ ছিল, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারাই কিন্তু শনির সাড়ে সাতির সাড়ে সাত বছরে প্রচুর ভোগান্তি ভোগ করেছেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে, সেই সমস্ত মকর রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি চলাকালীন কিন্তু প্রচুর উন্নতি করতে পেরেছেন, প্রচুর উন্নতি করতে পেরেছেন, এরকম খবর কিন্তু আমার কাছে আছে। আমি চেম্বারে অনেক ক্লায়েন্ট দেখেছি যাদের শনির সাড়ে সাতি চলছে, মকর রাশির জাতক জাতিকা, তারা কিন্তু উন্নতি করেছেন, অনেক উন্নতি করেছেন। আবার এমনও ক্লায়েন্ট দেখেছি মকর রাশির জাতক জাতিকা, তারা শনির সাড়ে সাতিতে একদম বিপর্যস্ত হয়ে গেছেন, তাদের জীবন দুর্বিষহ অবস্থায় পরিণত হয়েছে।
তো এই সমস্ত সমস্যা যাদের হয়েছে, এই সমস্যাগুলো কিন্তু আগামী দিনে মিটতে চলেছে, আগামী দিনে কাটতে চলেছে। আলাদিনের আশ্চর্য প্রদীপ হয়ে যাবে আপনাদের জীবনে তা কিন্তু একদমই নয়, ধীরে ধীরে সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। শনির সাড়ে সাতিকে শেষ হতে দিন, শনির সাড়ে সাতি শেষ হয়ে গেলেই ধীরে ধীরে কিন্তু সমস্যাগুলো মিটবে। এরপর আসবো বৃহস্পতির রাশি পরিবর্তন। বৃহস্পতি আপনাকে কতটা শুভ পরিবর্তন দেবে? বৃহস্পতির রাশি পরিবর্তন হচ্ছে ফিফটিন্থ মে দু হাজার পঁচিশে। স্পিরিচুয়াল ট্রাভেল হবে, আধ্যাত্মিক স্থানে কিন্তু ভ্রমণ হবে আপনাদের, কর্মক্ষেত্রে সুপরিবর্তন আসবে, ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি পাবে, প্লেস চেঞ্জ হবে, চেয়ার চেঞ্জ হবে, অর্থাৎ পদ পরিবর্তন হবে কর্মক্ষেত্রে, ট্রান্সফার হবে। যারা এতদিন ট্রান্সফার চাইছিলেন কর্মক্ষেত্রে কিছুতেই ট্রান্সফার হয়নি, তাদের কিন্তু ট্রান্সফার হবে এবারে। বৃহস্পতির দশমভাবে দৃষ্টি হান্ড্রেড পারসেন্ট কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন নিয়ে আসবে, নতুন কর্মলাভের সম্ভাবনাও কিন্তু তৈরি হবে ফিফটিন্থ মে দু হাজার পঁচিশের পর থেকে। রাহু কেতু কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে? রাহু দ্বিতীয়ভাবে এবং কেতু অষ্টমভাবে প্রবেশ করবে এইটিনথ মে দু হাজার পঁচিশে। যে বিষয় নিয়ে আপনার আগ্রহ সেই বিষয়ের প্রতি ডিপ নলেজ দেবে রাহু কেতু। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য শুভ পরিবর্তন। যারা জ্যোতিষ শিখতে চাইছেন বা যারা জ্যোতিষ শিখছেন, জাদুবিদ্যা শিখছেন, গুপ্ত কিছু তন্ত্রমন্ত্র বিদ্যা করছেন, তাদের জন্য কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসবে রাহু কেতুর রাশি পরিবর্তন। রাহু দ্বিতীয়ভাবে আসলে মিথ্যা কথা বলা কিন্তু আপনার মধ্যে বেড়ে যাবে। যতটা পারবেন মিথ্যা কথা কম বলবেন। এই মিথ্যা কথা বলার জন্য শত্রুতা হয়ে যেতে পারে, আপনার নিজের জন্য শত্রুতা আসবে। অতএব মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবেন এইটিনথ মে দু হাজার পঁচিশের পর থেকে। রাহু দ্বিতীয়ভাবে আসলে অ্যালকোহলের নেশা কিন্তু করবেন না, মদ্যপান, ধূমপান এগুলো যতটা পারবেন কম করবেন, তবেই কিন্তু রাহু ফেভারে আসবে। আর আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দ্বিতীয়ভাবে যদি রাহুর অবস্থান থাকে তাহলে ব্যাস হয়েই গেল। গোচরেও দ্বিতীয়ভাবে রাহু আর আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতেও দ্বিতীয়ভাবে রাহু, তাহলে কিন্তু সমস্যা আরও বৃদ্ধি পাবে। আমার মনে হয় আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। শনিদেবের অবস্থান কোথায় রয়েছে, রাহু কেতুর অবস্থান কোথায় রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান কোথায় রয়েছে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে অবশ্যই কিন্তু জেনে নেবেন। রাহুর রাশি পরিবর্তনের পরে বাজে বন্ধু সঙ্গের পাল্লায় কিন্তু পড়বেন না, প্রতারিত হতে পারেন, ধোঁকা আসতে পারে। যতটা পারবেন বাজে বন্ধু সঙ্গ থেকে দূরত্ব বজায় রেখে চলবেন, আপনাদের জন্য কিন্তু ভালো হবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর আসবে ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে। সেভেন্থ মে থেকে ফিফটিন্থ জুন পর্যন্ত ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে। এই সময় বাড়ি, গাড়ি, ফ্ল্যাট বা কোথাও ইনভেস্ট করতে চাইছেন অর্থ ইনভেস্ট করবেন, ভালো হবে।
বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো করতে পারেন। বাড়ি রিনোভেশন যারা করাতে চাইছেন এই সময় কিন্তু করে নেবেন। আপনাদের ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। অ্যাচিভ করতে পারবেন কর্মক্ষেত্রে, যা কিছু অ্যাচিভ করতে চাইছেন সেগুলো কিন্তু অ্যাচিভ করতে পারবেন। ভাগ্যভাব কিন্তু অ্যাক্টিভ হচ্ছে, ভাগ্যভাব কিন্তু অ্যাক্টিভ হচ্ছে সেভেন্থ মে থেকে ফিফটিন্থ জুনের মধ্যে। কর্মক্ষেত্রে কি কি পরিবর্তন আসবে? কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু ঠিক থাকবে আগামী তিন মাস, কিন্তু কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে, টার্গেট প্রচুর থাকবে, তবে টার্গেটকে আপনি অ্যাচিভ করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কর্মক্ষেত্রে নতুন রাস্তা খুলবে, কর্মক্ষেত্রে প্রমোশন হবে। চোদ্দোই এপ্রিল থেকে ফিফটিন্থ জুনের মধ্যে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে যারা জবলেস রয়েছেন। কর্মক্ষেত্রে একটু একটু করে পরিবর্তন আসবে আপনাদের জীবনে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কেমন যাবে আগামী তিন মাস? সেভেন্থ মের পর থেকে কিন্তু ব্যবসা ভালো হবে। ফার্স্ট এপ্রিল থেকে সিক্সথ মে এই সময়টা ব্যবসা কিন্তু একটু আপ ডাউনের মধ্য দিয়ে চলবে। সেভেন্থ মের পর থেকে পুরো জুন মাস ব্যবসা কিন্তু ভালো যাবে। ব্যবসাতে ডিল ফাইনাল করতে পারেন। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন নতুন ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। আর যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন। তবে কি ব্যবসা শুরু করবেন, ব্যবসার প্রোডাক্ট কী হবে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদেরই পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসাটা সিলেক্ট করে তবেই নতুন ব্যবসা শুরু করবেন, যাতে ব্যবসায় সফলতা আসে, ব্যবসা যাতে শ্রীবৃদ্ধি হয়। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস এপ্রিল মে জুন কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি তো অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।